ড্রাই সেল বা শুষ্ক কোষ। আমরা প্রতিদিনকার যে ব্যাটারি ব্যবহার করি সেটি আসলে এই ড্রাই সেল বা শুষ্ক কোষই। একটু চিন্তা করো, ড্রাই সেলটি দেখতে কেমন? এরকম একটি আয়তাকার একটি পাত্রে দেখা যায় উপরে একটি অংশ উদ্গত হয়ে আছে এবং নিচে আরেকটি অংশ পুরো ফ্ল্যাট বা এরকম সমতল, রাইট? সুতরাং এই ড্রাই সেল বা শুষ্ক, এটি হচ্ছে ড্রাই সেল বা শুষ্ক কোষ। আমরা দেখতে চাই এই ড্রাই সেল বা শুষ্ক কোষ কী দ্বারা তৈরি এবং কিভাবে এর কাজ পরিচালিত হচ্ছে, অর্থাৎ কিভাবে এটি আমাদেরকে বিদ্যুৎ সরবরাহ করছে। আমরা কিছুক্ষণ আগে পড়ে এসেছি তড়িৎ রাসায়নিক কোষ। এই ড্রাই সেল বা শুষ্ক কোষ এই তড়িৎ রাসায়নিক কোষ ছাড়া আর কিছুই না। এটি হচ্ছে একটি তড়িৎ রাসায়নিক কোষ, যার অ্যানোড হিসেবে কাজ করে এই দস্তার পাত্রটি। এটি হচ্ছে দস্তার পাত্র বা জিঙ্ক, সেটি হচ্ছে অ্যানোড হিসেবে কাজ করে। আর ক্যাথোড হিসেবে কাজ করে মাঝখানের এই লাল কালিতে দাগানো যে অংশটি, সেটি হচ্ছে গ্রাফাইট দণ্ড, সেটি হচ্ছে গ্রাফাইট দণ্ড, সেটি কাজ করে ক্যাথোড হিসেবে। অর্থাৎ একটি দস্তার খোলের মধ্যে একটি আয়তাকার গ্রাফাইট দণ্ড বসানো থাকে, যেটি ক্যাথোড হিসেবে কাজ করবে। এবার এই গ্রাফাইট দণ্ডের বাইরের দিকে থাকে সবুজ কালিতে দাগানো যে অংশটি, সেটি হচ্ছে গ্রাফাইট দণ্ডের বাইরের প্রলেপ, যেখানে থাকে দুইটি জিনিস, একটি হচ্ছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এবং আরেকটি হচ্ছে কার্বন। অর্থাৎ এই কার্বন দণ্ড বা গ্রাফাইট দণ্ডের বাইরে আবারও ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এবং কার্বনের একটি প্রলেপ থাকে এবং তার বাইরে এই যে বেগুনি কালারের দিয়ে দাগানো আছে সেটিতে থাকে হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং তার সাথে থাকে জিঙ্ক ক্লোরাইড এর মিশ্রণ। অর্থাৎ একটি দস্তার পাত্র, তার মাঝে রয়েছে গ্রাফাইটের একটি দণ্ড যেটি ক্যাথোড হিসেবে কাজ করবে, তার বাইরে থাকে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এবং কার্বনের একটি মিশ্রণ এবং তার বাইরে থাকে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং তার সাথে থাকে জিঙ্ক ক্লোরাইড। এটি হচ্ছে আমাদের ড্রাই সেল বা শুষ্ক কোষ। তাহলে কি হয় এই ড্রাই সেল বা শুষ্ক কোষের মধ্যে যার ফলে আমরা তড়িৎ পাই বা বিদ্যুৎ পাই? প্রথমত অ্যানোডের বিক্রিয়া।
অ্যানোডে যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে জিঙ্ক সেটি দুইটি ইলেকট্রন ছেড়ে দেয়, উৎপন্ন করে জিঙ্ক টু প্লাস আয়ন, অর্থাৎ সেই ইলেকট্রন ছেড়ে দিচ্ছে। এবার এই ছেড়ে দেওয়া ইলেকট্রনই গ্রহণ করে এই যে বেগুনি রং দিয়ে দাগানো যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এবং জিঙ্ক ক্লোরাইডের মিশ্রণ আছে, সেই অ্যামোনিয়াম ক্লোরাইড সেই ইলেকট্রন গ্রহণ করে। অ্যামোনিয়াম ক্লোরাইডে রয়েছে অ্যামোনিয়াম আয়ন, সেটি ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে উৎপন্ন করে অ্যামোনিয়া এনএইচ থ্রি বা অ্যামোনিয়া। মনে রাখতে হবে এর সাথে আরও আরও আছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। এই ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড সেটি পরিণত হয় M N two O three এই যৌগটিতে, অর্থাৎ ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড সেটি এম এন টু ও থ্রিতে পরিণত হয়। বাকি রইল কি? বাকি রইল হচ্ছে এখানে দুইটি হাইড্রোজেন আর এখান থেকে একটি অক্সিজেন, তারা মিলে তৈরি করে পানি। সুতরাং এক কথা বিষয়টি এরকম, অ্যানোডে জিঙ্ক সেটি দুইটি ইলেকট্রন গ্রহণ ছেড়ে দেয়, উৎপন্ন করে জিঙ্ক টু প্লাস, সেটি চলে যায় এই গ্রাফাইট দণ্ডের কাছে। এই গ্রাফাইট দণ্ড থেকে অর্থাৎ ক্যাথোড থেকে অ্যামোনিয়াম আয়ন সেটি দুইটি ইলেকট্রন গ্রহণ করে, দুইটি অ্যামোনিয়াম দুইটি ইলেকট্রন গ্রহণ করে, উৎপন্ন করে অ্যামোনিয়া। এমএনও টু বা ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড উৎপন্ন করে M N two O three এবং এর সাথে উৎপন্ন হয় পানি। এবার চিন্তা করো, যদি অনবরত পানি উৎপন্ন হয় তাহলে একটা সময় এই ড্রাই সেল বা শুষ্ক কোষ সেটি ফেটে যাবে, অর্থাৎ এই পানিটিকে থাকতে দেয়া যাবে না এবং এই পানিটিকে শোষণ করে নেয়, এই পানিটিকে শোষণ করে নেয় হচ্ছে এই অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে যেটি দেওয়া হয়েছে সেই জিঙ্ক ক্লোরাইড, সেটি এই পানিকে শোষণ করে নেয়। তাহলে পুরো ঘটনাটি কি হচ্ছে? আমরা প্রথমে দেখলাম ড্রাই সেলের গঠন, সেখান থেকে দেখলাম জিঙ্ক দুইটি ইলেকট্রন ছেড়ে দেয়, উৎপন্ন করে জিঙ্ক টু প্লাস, যার ফলে জিঙ্ক পাত্রের গায়ে আস্তে আস্তে এই ইলেকট্রন জমা হচ্ছে, যার ফলে সে হয়ে যায় ঋণাত্মক তড়িৎদ্বার। অন্যদিকে অ্যামোনিয়াম আয়ন সেটি এই গ্রাফাইট দণ্ড থেকে দুইটি করে ইলেকট্রন গ্রহণ করে, দুইটি অ্যামোনিয়াম দুইটি ইলেকট্রন গ্রহণ করে, উৎপন্ন করে অ্যামোনিয়া এবং তার সাথে উৎপন্ন হয় পানি। যেহেতু গ্রাফাইট দণ্ড থেকে ইলেকট্রন গ্রহণ করছে অ্যামোনিয়া, তার মানে গ্রাফাইট দণ্ড ইলেকট্রন হারিয়ে যাচ্ছে, গ্রাফাইট দণ্ড থেকে ইলেকট্রন হারিয়ে যাচ্ছে, তার ফলে সে ইলেকট্রন হারিয়ে হয়ে যায় ধনাত্মক প্রান্ত।
উৎপন্ন হয় পানি, এই পানিকে শোষণ করে নেয় জিঙ্ক ক্লোরাইড। সুতরাং এই হচ্ছে শুষ্ক কোষের বিক্রিয়া। সুতরাং আমরা প্রথমে দেখলাম ড্রাই সেল বা শুষ্ক কোষের গঠন, দস্তার পাত্র, তার মাঝে গ্রাফাইট দণ্ড, তার বাইরে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এবং কার্বনের গুঁড়া, এবং তার বাইরে অ্যামোনিয়াম ক্লোরাইড, সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এবং তার সাথে জিঙ্ক ক্লোরাইড। অ্যানোডের বিক্রিয়া দেখলাম, দেখলাম ক্যাথোডের বিক্রিয়া, দেখলাম সেখানে পানি উৎপন্ন হয়, এই পানিকে থাকতে দেওয়া যাবে না, তাই সেখানে ব্যবহার করা হয় জিঙ্ক ক্লোরাইড। যেই জিঙ্ক ক্লোরাইড এই পানিকে শোষণ করে নেয়, যার ফলে এই কোষের ভিতরকার অবস্থা শুষ্কই থাকে। এটি হচ্ছে ড্রাই সেল বা শুষ্ক কোষ, যা দিয়ে তৈরি হয় আমাদের প্রতিদিনকার ব্যবহার ব্যাটারি, এবং এই হচ্ছে ড্রাই সেল বা শুষ্ক কোষের বিক্রিয়া।